সংসার মানে শুধু একটি বাড়ি বা একটি ঠিকানা না, এটি একটি সম্পর্ক, একটি দায়িত্ব এবং একটি ভালোবাসার জায়গা। এখানে স্বামী স্ত্রী উভয় যদি একে অপরের পাশে থাকতে পারি এবং সংসারের কাজগুলোকে ভাগ করে নিতে পারি, তাহলে আমাদের জন্য ভালো হয়। আর আমরা প্রবাসীর বউরা এটা থেকে বঞ্চিত হই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাবে আছি আপনাদের সাথে, আবারও আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দূরে ও কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই খুব ভালো আছি। সংসারে ফিরে আবার সংসারের কাজে ব্যস্ত হয়ে গেলাম। একা হাতে সব কিছু সামলাইতে হইতেছে। আবার অনেকেই বলে রান্না বান্না ছাড়া আর কি কাজ আছে। আসলে সংসারে কাজ বলতে তো শুধু ঘর পরিষ্কার করা, রান্না বান্না এগুলা কি বোঝায় না। তার সাথে যে আমাদের যে স্বামী ছাড়া আমাদের, আমরা প্রবাসীর বউরা যে আমাদের স্বামী ছাড়া এক হাতে সব সামলাইতে হয়, রান্না বান্না ঘর পরিষ্কার করা ছাড়াও যে আমরা আমাদের বাহিরের কাজটাও আমাদের একা দেখতে হয়। যেমন বাজার করা, তারপরে বাচ্চাদেরকে আর কি ডক্টরের কাছে নিয়ে যাওয়া, ওদের দেখাশোনা করা, এই সব কাজগুলো তো আমরা স্বামী ছাড়া একাই করে থাকি, একাই আর কি সামলাই। বাহিরে ঘরে দুইটাই আর কি একা সামলাইতে হয়। একটা বাচ্চা অসুস্থ হইলে যে কি প্যারা দেয় একটা মাকে, ওই যার আর কি হাজব্যান্ড বাহিরে থাকে, যে এটা আর কি এটার পরিস্থিতি শিকার হয়েছে সেই আর কি বুঝে যে আসলে কষ্ট কি। তার রান্না বান্না, সংসার সামলানো, আরও মানুষ আছে তাদেরকে সামলানো, বাহিরে বাজার সদাই করা, বাচ্চাকে আর কি সামলানো, সব কিছু মিলে যে যে একটা প্যারা, এটা আর কি যার সাথে হয় সেই বুঝে। আর স্বামী স্ত্রী মিলা যদি এই কাজগুলা একসাথে করে তাহলে কাজগুলো আর কি আরও সহজ হয়। একটা যেমন বাজার করা, এগুলা তো হচ্ছে মানে মূলত স্বামীরাই আর কি করে বাজার করা, বা যেগুলো একটু বাহিরের কাজগুলা বাহিরের কাজগুলো আর কি পুরুষ মানুষরা করলেই আর কি ভালো, কারণ ঘর সামলায় আর কি বাহিরে এটা সবাই পারে না, সবাই করতে পারে না। তো আর কি যদি দুইজন মিলে আর কি কাজগুলো করে তাহলে আর কি একটু ভালো হয়, আমাদের জন্য আর কি একটু সহজ হয়। কিন্তু কি করা, আমাদের হাজব্যান্ডরা তো বাহিরে থাকে, তো আমরা আর কি যাদের হাজব্যান্ড আর কি যারা যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে আমাদের সবারই এই কষ্ট করতে হয়, ঘরেও সামলাইতে হয় একা, বাহিরেও সামলাইতে হয় একা।
আর বাসায় এসে তো দেখি যে আমার বাসার অবস্থা খুবই খারাপ হয়ে আছে। আবার সেই regular kaj আর কি আমার শুরু হয়ে গেছে। এক হাতে সব হ্যান্ডেল করতে হইতেছে, খুব কষ্ট হইতেছে, কিন্তু কি আর করা, যেটা করার সেটা তো করতেই হবে। ছাব্বিশ দিন বাবার বাড়িতে থাকার পর বাসায় আইসা দেখি যে বাসার অবস্থা এত খারাপ হয়ে আছে, ধুলাবালি দিয়া সব কিছুর অবস্থা নাজেহাল। আর আমি তো বাসায় আসছি প্রায় তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে। তখন আর কি যদি সকালের দিকে আসতাম তাহলে আর কি মোটামুটি সবটা আর কি করতে পারতাম, কিন্তু দুপুরের পরে আসছি আর একটু টায়ার্ড হয়ে আসি, তো সবগুলা করতে পারি না, তাও শেষ করছি। এগুলো যদি পরিষ্কার না করি তাহলে আমি একটু শান্তিতে রাত্রে ঘুম আসবো না, এত ধুলাবালি সব কিছু ময়লা হয়ে আছে। তো ফার্স্টে আমি রান্নাঘরে ঢুকছি, এক বালতি জামা কাপড় ভিজাইয়া রাইখা আমি রান্নাঘরে ঢুকছি। রান্নাঘরটা আর কি তাকের মধ্যে সব জিনিসের মধ্যে যে ময়লা হয়ে আছে, মানে এগুলার দিকে তাকানোর অবস্থা না। তো এক বালতি জামা কাপড় ভিজানোর পরে তো আমি সর্বপ্রথমে রান্নাঘরে ঢুকে আর কি সব কিছু পরিষ্কার করছি। চুলা টুলা সব আছে। রান্নাঘর যদি আগে পরিষ্কার না করি তাহলে আমার কাছে মানে একটু শান্তি লাগবো না। তো এই তো এই হাঁড়ি পাতিলগুলো এগুলো নিচে আর কি রাখা ছিল যাওয়ার আগে, তো এগুলো তো দেখি অনেক ময়লা হয়ে আছে, তো এগুলো সব ধুইলাম। তারপরে এই যে কাপড় চোপড় ওগুলা পরিষ্কার করতে করতে আমার অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, বিকাল হয়ে গেছে। কাপড় চোপড় ধুইতে ধুইতে আর কি তারপরে এই যে জামা কাপড়গুলো আর কি রোদ্রে দিছি। ওই ভিডিওটা ছিল আমি যেদিন বাসায় আসছি ওই দিনকার। তো আর কি এটা হচ্ছে পরের দিনকার সকাল থেকে আর কি। সকালে এক দফা সম্ভবত বৃষ্টি হয়েছে, কিন্তু বুঝতে পারি নাই। বাহিরে তাকিয়ে দেখি যে ভিজা, তো জানলাটা খুইলে একটু তাকাইছি, দেখি আকাশটা পুরাই অন্ধকার হয়ে আছে। তো দে এটা মানে অন্ধকার হয়ে আছে এটা বলতে বলতে দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেছে আর কি, বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে। আর এই বৃষ্টির দিনে কার কি ইচ্ছে করে বলেন তো দেখি। বৃষ্টির দিনে vhuna khichuri একটি জনপ্রিয় খাবার। আর বৃষ্টির দিনে vhuna khichuri খেতে কার না ভালো লাগে। বিশেষ করে কম বেশি সবারই বৃষ্টি দেখলে খিচুড়ি খিচুড়ি ইচ্ছে করে, মানে খিচুড়ির কথা আর কি মনে পড়ে যায়। বিশেষ করে আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড যদি দেশে থাকে বৃষ্টি দেখলে তার খিচুড়ির কথা মনে পড়ে। তো সে যেখানেই থাকুক বৃষ্টি দেখলেই আর কি ফোন দেয় যে বাহিরে বৃষ্টি হইতেছে। তো আমি কি তো বৃষ্টি হইতেছে কি হইছে?
বৃষ্টির দিন একটু খিচুড়ি খেলে ভাল লাগে। তো যখন বাসা থাকে তখনও সে রান্নাঘরের আশপাশ খালি ঘুরঘুর করে, তখনই আমি বুঝি যে আজকে বৃষ্টি হইতেছে, আজকে তার আর কি খিচুড়ি খাইতে ইচ্ছে করতেছে। তো তাকে খুব মিস করতেছি। বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে আর আমরা একা একা খিচুড়ি রান্না করে খাইতেছি, এই তো। আর আমার হচ্ছে বৃষ্টির দিনে বৃষ্টি দেখলে আর কি আমার বিরিয়ানি খাইতে ইচ্ছে করে, আর আমার হাজব্যান্ডের আর কি খিচুড়ি খাইতে ইচ্ছে করে। কিন্তু আজকে আমার আর কি vhuna khichuri খাইতে ইচ্ছে করছে। বৃষ্টি দেখে আর কি ইচ্ছে হয়েছে যে না, আজকে একটু vhuna khichuri রান্না করি। আচ্ছা বলেন তো দেখি, বৃষ্টির দিনে কেন মানুষ সবার আর কি খিচুড়ি খেতে ইচ্ছে করে? আসলে বৃষ্টির দিনে মেঘলা আকাশ, রিমঝিম বৃষ্টি, হালকা বাতাস, ব্যাস মন বলে ওঠে আজ পাতে খিচুড়ি না হলেই নয়। এই ভেবেই আর কি সবার কাছে ভাল লাগে বৃষ্টির ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় খিচুড়ি খাওয়া যাক। তো দেখতেই পেলেন আপনাদের সাথে বকবক করতে করতে আমি রান্না বসিয়ে দিছি। আর কিভাবে বসালাম তা তো দেখলেনই। আমি মূলত এভাবে রান্না করি না, কিন্তু আজকে এভাবেই রান্না করলাম। আমি রান্না করলে আর কি গোস্তটা সব একত্রে আর কি মাখিয়ে নিই। তো আজকে যেহেতু বিরিয়ানি খাওয়ার মন, খিচুড়ি খাইতে মন চাইছে, ইচ্ছে হইছে, এজন্য আজকে একটু খিচুড়িটাও অন্যভাবেই আর কি বসাইছি। আমার মনে হয় এভাবে না বসাইয়া সব কিছু একত্রে গোস্তটা মশলা দিয়ে মাখাইয়া বসানোর পরে গোস্তটা হওয়ার পরে ওটার মধ্যে পোলার চালটা দিয়ে দিলে আর কি একটু তাড়াতাড়ি হয়। তো আমি আজকে যেভাবে আর কি রান্না করছি একটু সময় বেশি নিচে, চাল ভাজরে গোস্ত রান্না কররে, দীর্ঘ একটা সময় আর কি গেছে। আর আজকে আমি এখানে খিচুড়ি রান্না করার জন্য দেড় কেজি গরু গোস্ত আর এক কেজি পোলার চাল, সাথে এক কাপ মুগ ডাল আর আধা কাপ মসুর ডাল আর কি। ভাবছি আজকে খিচুড়ির সাথে একটু ভর্তা করব, কিন্তু আমার মেয়েটা একটু কান্নাকাটি করতেছিল ঘুমানোর জন্য, তাই আর ভর্তাটা করতে পারি নাই, শুধু খিচুড়িটাই রান্না করছি। আর আপনারা যদি আমার এ ধরনের ভিডিও আরও চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাবছিলাম বাসায় আসার একদিন দুই দিন পর হয়তো আম আসবে, কিন্তু যেদিন বাসায় আসছি ওই দিনই আম চলে আসছে। স্টেড ফাস্ট থেকে ফোন দিছে যে আম আনার জন্য। তো ওইখান থেকে মা যেহেতু ছিল তো মাকে অর্ধেকটা আম দিয়ে দিছি আর অর্ধেকটা আর কি আমি রাখছি। এই তো আমার রান্না ডান, রান্না আমার শেষ হয়ে গেল। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমরাও আপনাদের জন্য দোয়া করি। এই প্রত্যাশায় আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।